আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income 365 আপনাকে স্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে আপনার কিভাবে টেলিগ্রাম চ্যানেলে একটি ফটো সেট করবেন, প্রোফাইল ফটো বসাবেন। টেলিগ্রাম চ্যানেল অ্যাকাউন্ট করতে কিন্তু একবারে সহজ। তো প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি A to Z দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রাম আসার পরে টেলিগ্রাম চ্যানেল এখান থেকে আপনার অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটাকে ইনস্টল করার পর আমার এখানে আপডেট চাচ্ছে, আমার এখানে ইনস্টল করা আছে যেন আপডেট দিতে বলতেছে। সো আমি আপডেট দেবো না, আমি মেইন টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে আসার পরে এখানে আমার এই চ্যানেল দেখতে পাচ্ছেন, আমার এটা কিন্তু ফটো সেট করা আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটাতে কিন্তু ফটো সেট করা আছে। হ্যাঁ, এখানে আপনার যে উপরে লোগোটা দেখতে পারতেছেন, আমার চ্যানেলে ফটো সেট করা আপনি দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার ফটো সেট করা আছে এবং এই চ্যানেলের নাম আমার। এখন আপনাদের কাজ হবে অ্যাট ফার্স্ট এখান থেকে চ্যানেলের যে নামটা আছে এই নেমবারের উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই নেমবারের উপরে ক্লিক করে দিবেন। নেমবারের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু কোনো অপশন পাবেন না আপনারা যে কীভাবে ফটো সেট করবেন, ঠিক আছে? অপশনটা পাবেন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু নেই কীভাবে ফটো সেট করবেন। তো আপনাদের কাজ হবে এখান থেকে উপরে যে পেন্সিল আইকনটা আছে, এই যে পেন্সিল আইকনটা আছে, এখানে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনটা ক্লিক করে দেওয়ার পর হোম ভিউয়ার্স এখন কিন্তু দেখতে পারতেছেন আপনারা এই যে লেখা আছে, দেখছেন, এই যে সেট নিউ ফটো। হ্যাঁ, এখানে আপনি ক্লিক করে দিলে এখান থেকে নিউ ফটো আপনারা সেট করতে পারবেন। সেট নিউ ফটোতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি যেটা ইচ্ছা সেই ফটোটা এখান থেকে আপনি দিতে পারবেন। সো আমার একটা ফটো দেওয়া আছে, আমি চেঞ্জ করে দেখাই বসে কিনা, আমি চেঞ্জ করে দেখাচ্ছি। এই ফটোটা আমি এখান থেকে দিচ্ছি, নিচে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমার ফটো কিন্তু বসে গেছে, ঠিক আছে? আগের ফটোটা চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবে আপনারা টেলিগ্রামে খুব সহজেই আপনার ফটো বসিয়ে নিতে পারবেন। এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে করে তাই সেটা নিয়ে যদি আপনি ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন, আমি দেখিয়ে দেবো যে কীভাবে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট করা যায় এবং চ্যানেল ক্রিয়েট করা যায়। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।